দেবাংশু, গতকাল চারজন ছাত্র সমাজের চারজন সদস্য তারা নিখোঁজ ছিলেন বলে আজকে বিরোধী দলনেতা সকালে অভিযোগ করেন। এরপর পুলিশের তরফ থেকে বিবৃতি দেওয়া হয় যে না, তাদের গ্রেফতার করা হয়েছে। আজকে সুপ্রতিম সরকার বলছেন যে অনেকে গ্রেফতার করা হয়েছে আর রীতিমতো আগ্নেয়াস্ত্র বোমা সমেত। অন্যদিকে জিতেন্দ্র তিওয়ারি তিনি বলছেন যে পুলিশ অফিসার তিনি তৃণমূলের থেকে বেশি করে তৃণমূলের মুখপাত্রের ভূমিকা পালন করছেন।
দেখুন, ফেসবুকে একটা ছড়া খুব ঘুরছে যে খুলে গেল ছদ্মবেশ, ছাত্র নয় আরএসএস। এবং এইটা যে শুধুমাত্র খুলেছে তাদের অ্যাক্টিভিটি দিয়ে সেটা নয়, এটা খুলেছে সম্পূর্ণ রকমভাবে এই ছাত্রদের সমাবেশকে যতটা না সেই ছাত্ররা যারা ডাক দিয়েছিলেন তারা যতটা না ডিফেন্ড করছেন, তার চাইতে অনেক বেশি বিজেপির মুখপাত্ররা, বিজেপির প্যানেলিস্টরা ডিফেন্ড করছেন। এটা দেখলেই বোঝা যাচ্ছে যে কাদের ছায়ায় আসলে এই সমাবেশটা হয়েছে বা এই আজকের আন্দোলনটা হয়েছে। দেখুন, উনি একটা কথা বললেন, সেটা হচ্ছে নিরীহ ছাত্রদের
তো এই যে দুর্গের মতো একটা পরিস্থিতি তৈরি করা, আমরা দেখলাম যে সাঁতরাগাছির দিকে হোক, হেস্টিংসের দিকে হোক, যে ধরনের পুলিশি ব্যবস্থা ছিল সেটা একটা ছাত্রদের ডাক, তাকে কেন্দ্র করে এর প্রয়োজন ছিল।
না মহা মুশকিল। পুলিশ রাজ্যের সেক্রেটারিয়েট, রাজ্যের প্রধান সচিবালয়, সেটাকে পুলিশ রক্ষা করবে না, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং সেটা রক্ষা করার জন্য যখন পুলিশের কাছে অলরেডি ইন্টেলিজেন্স রিপোর্ট রয়েছে, পুলিশ যখন অলরেডি প্রিভেন্টিভ অ্যারেস্ট করতে গিয়ে দেখছে যে বোমা নিয়ে, গুলি নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে লোক ধরা পড়ছে, তখন স্বাভাবিকভাবে পুলিশ জানে এই জিনিসটা কতটা ভয়ঙ্কর চেহারা নিতে পারে। সেই জায়গা থেকে পুলিশ তো তার মতো করে প্রিভেন্ট করার চেষ্টা করবেই, তার মতো করে গার্ড করার চেষ্টা করবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আমার বক্তব্য হচ্ছে, একটা কথা জিতেন্দ্রদা বললেন, সেটা হচ্ছে ছাত্ররা ডাক দিয়েছে মানে কি শুধু ছাত্ররা আসবে? দেখুন, এই কদিনে আমরা অনেকগুলো মিছিল দেখেছি, চিকিৎসকরা আলাদা করে মিছিল রেখেছেন, অভিনেতারা আলাদা করে মিছিল রেখেছেন, গায়করা আলাদা করে মিছিল রেখেছেন, প্রত্যেকে যে যার ফ্যাটার্নিটির লোকেরা তারা মিছিল রেখেছেন, তারা প্রতিবাদ করেছেন এবং তাদের প্রত্যেকের নিজস্ব ফ্যাটার্নিটির লোকই কিন্তু সেটাতে, ফ্র্যাটার্নিটির লোকই সেটাতে উপস্থিত ছিল, সেই গোষ্ঠীর লোকেরাই সেখানে উপস্থিত ছিল। আজকে ছাত্র সমাজ যখন ডাক দিয়েছে, প্রত্যেকের এক্সপেকটেশন ছিল যে ছাত্র সমাজ মানে কিছু অন্তত ছাত্র দেখা যাবে। সেখানে ছাত্র কাকু দেখা গেছে, ছাত্র জেঠু দেখা গেছে, ছাত্র দাদু দেখা গেছে, কিন্তু অ্যাকচুয়াল ছাত্র দেখা যায়নি। তার কারণটা কি? তার কারণ হচ্ছে প্রকৃত ছাত্ররা যখনই জানতে পেরেছে দুরকম, প্রথম
হ্যাঁ দেবাংশু, এখানে তো একটা প্রশ্ন উঠবে, যখন তুমি বলছো Trinamool Congress এর মুখপাত্র হিসেবে, যখন হতো, যখন বিভিন্ন কলেজে কলেজে ইলেকশনগুলো হতো, ছাত্র নির্বাচনগুলো হতো, ছাত্র সংসদ নির্বাচনগুলো হতো, সেই সময় বিভিন্ন বয়সী ছাত্রকে দেখা গেছে এবং তাদের বেশিরভাগই তোমাদের ছাত্র সংগঠনের সদস্য হিসেবে যেত বলে অভিযোগ।
না না, সে তো অভিযোগ, সে ছাত্র নির্বাচনও হয়েছে, অনেক দিন হয়ে গেল, আমরা চাই খুব দ্রুত আবার নির্বাচন হোক, কিন্তু সেটা তো অনেক দিন হয়ে গিয়েছে। ফলে আমার ওই সেই সময় কাদেরকে দেখা গিয়েছে, আপনি আজকে আবার বিচার করলে তাদের বয়স হয়তো আরো 60-8 বছর বেশি হয়ে গেছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ছাত্র সমাজের নাম ডাক দিয়ে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে ছাত্রদের যে দেখা পাওয়া গেল না, এটা তো গোটা রাজ্য দেখলো। তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে ছাত্ররা যারা প্রকৃত অর্থে ছাত্র, তাদের মনে দুটো জিনিস কাজ করলো। প্রথম জিনিস, তারা দেখলো বাবা ভেতরে তো বিজেপি আছে, তাহলে যাব না। কারণ নারীদের সুরক্ষার কথা বলে, নারীদের সুরক্ষার দাবিতে এবং মোট কথা হচ্ছে নারী নিরাপত্তার দাবিতে যে নবান্ন অভিযান হচ্ছে সেটা যারা ডাক দিচ্ছে তাদেরই মাথায় এমন একজন বসে আছে, 2014 সালে নবদ্বীপ থানায় আপনার কালকের শোতেও সে উপস্থিত ছিল, যার নামে স্বয়ং নারী নির্যাতনের অভিযোগ ছিল। ফলে ওটা প্রথমত। দ্বিতীয়ত ছাত্ররা দেখছে যে আমরা তো বলছি we want justice, justice from whom? আমরা জাস্টিসটা কার থেকে চাই? এই মুহূর্তে কি নবান্ন আমাদের জাস্টিস দিতে পারে? পারে না তো, কারণ নবান্নের হাতে তদন্তভার নেই, এই মুহূর্তে তদন্তভার সিবিআই এর হাতে।
তো আমি এখানে সায়নদীপের কাছে আসবো।